সোমবার থেকে পশ্চিমবাংলা সরকার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। বারুইপুর মাদার পপুলার একাডেমি পরীক্ষা কেন্দ্রে পাঁচটি স্কুলের সিট পড়েছে। সেই পাঁচটি স্কুল হলো Gobindapur Ratneshwar school, Sitakunda Vidyayatan school, Dhapdhapi high school, Kotalpur Madhusudan high school ও পদ্মপুকুর মধ্য বিদ্যালয় স্কুলে ছাত্রছাত্রী মিলিয়ে মোট পাঁচশো বত্রিশ জন পরীক্ষার্থী এই স্কুলে পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে মেটাল ডিটেক্টর দিয়ে মোবাইল ফোন বা অন্য কিছু আছে কি না দেহ চেক করা হচ্ছে, তারপর পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হচ্ছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। স্কুলে পরীক্ষার্থীদের পরীক্ষা নির্ভয়ে দেওয়ার জন্য স্কুলের প্রশাসনের পক্ষ থেকে আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা করেছে। পুলিশ নিজে সিট নম্বর মিলিয়ে দেখিয়ে দিচ্ছে স্টুডেন্টদের কোন ঘরে তারা পরীক্ষা দেবে। পরীক্ষার প্রিপারেশন কেমন হয়েছে, স্টুডেন্টরা কি বলছেন শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। পরীক্ষা পরীক্ষার প্রস্তুতি কেমন নিয়েছো? ভালো নিয়েছো? টেনশন করছে তোমার? হ্যাঁ, কোনো টেনশন আছে? কোন স্কুল তোমাদের? তোমার নাম কি? পরীক্ষা প্রস্তুতি কেমন নিয়েছো? হ্যাঁ, ভালো। কোন স্কুল তোমার? রত্নেশ্বর। কি নাম তোমার? হালকা। হ্যালো, পরীক্ষা প্রস্তুতি কেমন নিয়েছো? হ্যাঁ, কোন স্কুল তোমার? কল্যাণপুরে। তোমার নাম কি?